সালামু আলাইকুম বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদেরকে দেখাবো পানের বড়ই। খালি দেখেন কত হে পান ধরে আছে, আল্লাহর কি নিয়ামত দেখেন খালি, খুব সুন্দর লাগতেছে, অসাধারণ একটা দৃশ্য। এটা হচ্ছে পানের বড়ই, যে পান আমরা খাই সে পানের বড়ই, এটা আমরা বড়ই বলি। আরও কি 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 বলে আপনারা কমেন্টে জানাবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।